আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমার ভেড়াগুলার ক্যালসিয়ামের ডোজটা দিয়ে দিলাম। ম্যাক্সিমামে আমার এখানে চারটা হচ্ছে আপনার ভেড়া আছে, তার ভিতরে তিনটা মেয়ে আর একটা হচ্ছে পুরুষ আছে, অর্থাৎ একটা পাঠা আছে। এই তিনটার জন্য তিনটাই প্রেগনেন্ট, যার কারণে আমাদের শুধুমাত্র এখন ক্যালসিয়ামটা দিতে হচ্ছে, বাকি আর কৃমিনাশক বা লিভার টনিক বা জিঙ্ক অন্য কিছু এই মুহূর্তে দিতেছি না। আমি খুব স্বাচ্ছন্দ্যে ভিডিওটা করতে পারি নাই, কারণ এই ভেড়ার সমস্যা, এরা প্রচণ্ড লেভেলের ভীতু, আর ওরা ঠিকঠাক আমার চিনিও না, কারণ আমার দেখলেই মনে করেন যে একদম কারেন্টের থেকে দূর ওরা দৌড়ায়, যার কারণে আমার খুব আস্তে ধীরে দেখতে পাচ্ছেন যে একটু ওদের পিছনে নড়াচড়া করলে ওরা দৌড় মারছে। তারপর খুব কষ্টে খাবার দিয়ে বা আম্মু পাশে ছিল এই কারণেও আমার পাশে আসছে। আমার আম্মু আর আব্বু ছাড়াও তেমন কারো ওরা চেনে না, এই দুজনের কাছাকাছি ওরা খুব ঠান্ডা থাকে বা শান্ত থাকে, অন্য কেউ ওদের ধারে কাছে আসতে পারে না। কারণ আমার দেখাচকি বা আমি যতটুকু পশু পাখি এই পর্যন্ত পেলেছি এর ভিতরে সব থেকে ভীতু প্রাণী পেয়েছি এই ভেড়া। আমি জানতাম না যে এরা এই পরিমাণে ভীতু। আর কুত্তা যদি দেখে তাহলে মনে করেন যে ওরা ধারা এই বা মানে আশেপাশে দুই এক গ্রামে থাকবে না, এরকম একটা অবস্থা করে। আপনি ওদের দড়ি টড়ি কোনো কিছুতে বেঁধে রাখতে পারবেন না যদি কুত্তা ওদের কাছে যায়, বা এমনকি একদম ছোটো বাচ্চা কুত্তা যাদের আশেপাশে ওরা দেখে ওদের চোখে পড় যদিই পড়ে, এরপরে ওরা প্রচণ্ড লেভেলের দৌড়ানি দেয়, কারণ ওরা কুত্তা প্রচুর লেভেলের ভয় পায়। এখন কাজের কথা আসি, আজকে ওদের ক্যালসিয়ামটা কেন খাওয়ালাম আর ক্যালসিয়ামটা আসছে ছাগল বা ভেড়া বা গরু এদের কেন খাবেন। স্বাভাবিকভাবে আপনি সাপ্লিমেন্ট যদি কিছু না দেন তাহলে আপনার পশু পাখি পেলেও এরকম মজা নেই বা ম্যাক্সিমাম রোগ রোগা হয়ে যাবে, বিভিন্ন রোগে আক্রান্ত করে। তো আমার কেন জানি মনে হচ্ছিলো ওদের শরীর একটু দুর্বল, বা হঠাৎ করে আমরা ওদের মাঠে খাওয়াতাম, বাট মাঠে এই মুহূর্তে খাওয়ানোর পরিবেশ নেই কুত্তার কারণে, ওরা খাইতে যাইতে চায় না, বা যদিও যাও হচ্ছে আপনার দৌড়ায় চলে আসে বাড়িতে। এখানে ওদের বাড়িতে এই মুহূর্তে রাখা বা ওরা এরকম বাড়িতে ছেড়ে থাকে, গাছের পাতা এগুলো ওরা খুঁটে খায়। বা পাশাপাশি এই রিসেন্টলি কিছু দানাদার খাবার ওদের দেওয়া হচ্ছে, এর আগে পুরোটাই ঘাসের উপর ডিপেন্ড ছিল। দানাদার হিসাবে এই মুহূর্তে ওদের দেওয়া হচ্ছে আপনার ভুসি বা পালিশ আর কুড়া, এই তিনটা যে কোনো একটা দিলে কম বেশি ওরা খাওয়া শুরু করছে। অভ্যাস করলে ওরা খায়, বাট খায় না বিষয়টা এমন না, কিন্তু আমরা আগে খাওয়াতাম না। ফুল টাইম যদি ঘাস খাওয়ানো যায়, ঘাসের পাশাপাশি যদি একটু সাপ্লিমেন্ট মাঝে মধ্যে দেওয়া যায়, যেমন জিঙ্ক, লিভার টনিক, আপনার যে কোনো ক্যালসিয়াম বা ভিটামিন এই টাইপের কিছু করলে আপনার দানাদার না দিলেও চলে। আমি যেহেতু এই মুহূর্তে ওদের ছাড়তে পারতেছি না, ঘাস দিতে পারছি না পর্যাপ্ত, যার জন্য একটু সাপ্লিমেন্ট দিচ্ছি যেন ওরা কোনোভাবে দুর্বল না হয়। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আমি কোন কোম্পানির আসছে এখানে আপনার ক্যালসিয়ামটা দিয়েছি, বাট আমি কোনো কোম্পানির নাম বলতে চাচ্ছি না, কারণ কোম্পানির নাম বললে হয়তো ভাববেন আবার হচ্ছে আমি বিজ্ঞাপন দিচ্ছি। তো যে কোনো কোম্পানির ক্যালসিয়াম আপনারা খাইতে পারেন, এটা বিশাল যে ভালো কোনো কোম্পানির খাওয়া লাগবে বা একদম খারাপ খাইলেও খুব একটা সমস্যা হবে। তো আপনারা চেষ্টা করুন মিড রেঞ্জে খাওয়ানোর জন্য। আর একটা খুব বেশি দামও না, হয়তো আমার কাছ থেকে নিয়েছিল একশো পঞ্চাশ টাকার মতো পাঁচশো গ্রামের। তো এর ভিতরে আপনারা যে কোনো কোম্পানির খাইতে পারেন, মোটামুটি ইনশাল্লাহ একটা রেজাল্ট পাবেন। অনেকে জানতে চেয়ে থাকেন যে ছাগলের থেকে ভেড়া পালনের সুবিধা আছে কিনা। হ্যাঁ, কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। যেমন ছাগলের তুলনায় এদের রোগ খুবই কম কিন্তু আপনি হচ্ছে ছাগলের যে বাজারজাতের যে ব্যবস্থাটা আছে, আপনি চাইলে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। ভেড়া কিন্তু এরকম অ্যাভেলেবেল আপনার কাস্টমারও পাবেন না, বা আপনি বেশি উৎপাদন করলে সেক্ষেত্রে আপনি খুব একটা যে ভালো দাম পাবেন তাও না। কারণ এখানে আমার চারটা ভেড়ার পিছনে মেবি আমার এরকম বারো তেরো হাজার টাকা কিনতে লাগছে। আর বিক্রিও যে খুব বেশি আছে বা আপনার পাঁচ হাজার টাকার উপরে কিন্তু এরকমভাবে বিক্রি করা যায় না। কারণ স্বাভাবিক জানেন যে বাজারে কিন্তু আপনার ভেড়ার মাংস বিক্রি হয় এই নামে কিন্তু চলে না। ম্যাক্সিমামই দেখা যায় যে আপনার ছাগলের মাংসের ভিতরে ভেড়ার মাংস মিক্স করে বিক্রি করে, যার জন্য এর এখন পর্যন্ত এরকম বাংলাদেশে বাজার নেই। আপনি চাইলে, তবে ভেড়ার মাংস কিন্তু ভালো হয়, তারপরও আমাদের বাজারে বা ওইভাবে আপনার চাহিদা বা প্রচারটা নেই, ওই কারণে আসলে বিক্রি করতে একটু ভোগান্তি খাওয়া লাগে।